আচ্ছা, ভালোবাসা কি আসলেই সবকিছু জয় করতে পারে? মানে ধরুন সামাজিক স্ট্যাটাস, টাকা পয়সা, ক্ষমতা, এই সবকিছুর উপরে কি ভালোবাসা টিকে থাকতে পারে? চলুন তো এই প্রশ্নটার উত্তর খোঁজা যাক এক অসাধারণ বাংলা রূপকথার মধ্যে দিয়ে। এই গল্পের একেবারে কেন্দ্রে আছে একটা অদ্ভুত কন্ট্রাস্ট। মানে একদিকে ভাবুন একজন রাজকন্যা, যার চারপাশে শুধু সোনা দানা আর প্রাচুর্য, কিন্তু মনটা মনটা যেন একটা সোনার খাঁচায় বন্দি। আর ঠিক তার উল্টো দিকে পথের এক ভিখারি, যার কাছে কিছুই নেই, কিন্তু জানেন তার আত্মাটাই ছিল তার সবচেয়ে বড় সম্পদ। তো এই দুই ভিন্ন পৃথিবীর মানুষের দেখা হবে কিভাবে? তাহলে চলুন গল্পের এই দুই মেরুর সাথে একটু পরিচিত হওয়া যাক। একদিকে রাজকন্যা অভিষা, সৌন্দর্যে ঘেরা থেকেও যে আসলে ভীষণ একা, আর অন্যদিকে অয়ন, চরম দারিদ্র্যের মধ্যেও যার মনটা ছিল বলা যায় এক অমূল্য রত্নের মতো। এই যে মল্লা রাজ্যের রাজকন্যা অভিষা, তার দুনিয়াটা ছিল সোনায় মোড়ানো, আর নামদাক সে তো ছিল আকাশ ছোঁয়া। কিন্তু ওই সোনার ঝলকের পেছনেই লুকিয়েছিল একটা গভীর শূন্যতা। তার চোখ দুটো দেখলেই সেটা বোঝা যেত। নামে তিনি রাজকন্যা, কিন্তু আসলে স্বাধীন ছিলেন না। আর ঠিক ওই রাজ্যেরই গেটের বাইরে ছিল অয়নের দুনিয়া। হ্যাঁ, তার পরনে থাকত ছেঁড়াফাটা পোশাক, কিন্তু ভেতরের মানুষটা ছিল একদম খাঁটি, অমলিন। তার সম্পদ বলতে কি ছিল জানেন? শুধু একটা নির্মল হাসি, আর সেটাই সে সবাইকে বিলিয়ে দিত। তো কি হতে পারে যখন এই দুই একেবারে ভিন্ন জগতের মানুষের পথ এক হয়ে যায়? একটা সাধারণ দেখা, হ্যাঁ, একটা সাধারণ দেখায় যে কিভাবে ইতিহাসের মোড় ঘুরিয়ে দিতে পারে, চলুন সেটাই দেখা যাক। ঘটনাটা ঘটল একদিন সকালে। সবাই যখন রাজকন্যাকে দেখে ভয়ে সম্মানে মাথা নিচু করে নিচ্ছে, তখন অয়ন কিন্তু তা করল না। সে সোজা রাজকন্যার চোখে চোখ রেখে এমন একটা প্রশ্ন করে বসল যা এর আগে কেউ কোনোদিন করার সাহস পায়নি। সে জিজ্ঞেস করল, আপনার চোখে এত দুঃখ কেন? ব্যাস, এই একটা প্রশ্নই যেন দুজনের মধ্যে একটা অদৃশ্য ব্রিজ তৈরি করে দিল। ভাবুন তো একবার অভিষার কথা। তার জন্য এটা ছিল বিরাট এক ধাক্কার মতো। জীবনে এই প্রথমবার কেউ তার রূপে মুগ্ধ না হয়ে তার ভেতরের মানুষটাকে দেখতে চাইল। কেউ তাকে রাজমুকুট দিয়ে বিচার করল না, বরং তার চোখের জল দিয়ে তাকে চেনার চেষ্টা করল। আর ঠিক এখান থেকেই তাদের প্রতিদিনের কথাবার্তার এক নতুন অধ্যায় শুরু হল। আসলে অয়নের ওই সরল স্বপ্ন আর পরিষ্কার মনটা অভিসার ওই খাঁচায় বন্দি জীবনে যেন এক ঝলক মুক্তির বাতাস নিয়ে এলো। তাদের বন্ধুত্বটা খুব তাড়াতাড়ি একটা গভীর ভালোবাসায় রূপ নিল। মনে হচ্ছিল যেন তাদের দুটো হৃদয় একই সুরে, একই ছন্দে কথা বলতে শুরু করেছে। কিন্তু দুটো মন যখন এক হয়, সমাজ কি সেটা সবসময় এত সহজে মেনে নেয়? না, তাদের এই পবিত্র ভালোবাসাটাই রাজ্যের সবার চোখে একটা নিষিদ্ধ ব্যাপার হয়ে দাঁড়াল। আর এখান থেকেই শুরু হলো তাদের আসল পরীক্ষা।
খবরটা ছড়াতে একদম সময় লাগল না, বলতে পারেন বাতাসের বেগে ছড়িয়ে পড়ল। রাজসভা থেকে শুরু করে রাস্তার সাধারণ মানুষ, সবার মুখে একটাই কথা। কানাঘুষো আর নিন্দার ঝড় বয়ে গেল। সবার মনে ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, যা আসলে একটা অদৃশ্য দেয়ালের মতো, কিভাবে সম্ভব রাজকন্যার ভিখারি? এই কানাঘুষোর ঝড় যখন রাজার কানে গিয়ে পৌঁছল, তিনি তো রেগে আগুন। সাথে সাথে অভিষাকে ডেকে পাঠালেন, আর যে রায়টা শোনালেন সেটা যেন গোটা সমাজেরই মনের কথা ছিল। মর্যাদার বাইরে গিয়ে এই প্রেম কোনোভাবেই সম্ভব নয়। তো সমাজের এই রায়ের কাছে তাদের হেরে যেতে হল, পথ আলাদা হয়ে গেল। কিন্তু এক ভয়ঙ্কর ঝড়ের রাতে যখন আকাশও যেন কাঁদছিল, অভিশা লুকিয়ে শেষবারের মতো দেখা করতে এলেন অয়নের সাথে। এটা শুধু একটা বিদায় ছিল না, এটা ছিল দুটো মন ভেঙে চুরবার হয়ে যাওয়ার রাত। কিন্তু এই মন ভেঙে যাওয়ার মুহূর্তেও অয়নের আত্মসম্মান ছিল একদম অটুট। সে রাজকন্যাকে কি বলল জানেন? বলল, আমি ভিখারি হতে পারি, কিন্তু তোমার ভালোবাসার ভিখারি আমি হতে পারব না। ভালোবাসা যে ভিক্ষা করে পাওয়া যায় না, সেদিন অয়ন সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল। কিন্তু অভিশাও ভেঙে পড়েননি। অয়নের কথার জবাবে তিনি যা বললেন তা ছিল ভালোবাসার এক অমর লাইন। তিনি বললেন, তোমাকে না পাওয়াটা আমার দুঃখ, কিন্তু তোমাকে ভালোবাসতে পারা এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। ভাবুন একবার, তাদের বিচ্ছেদটাও যেন কোনো মিলনের চেয়ে কম শক্তিশালী ছিল না। মানুষ তো তাদের বিচার শুনিয়ে দিল, কিন্তু এরপর হয়তো প্রকৃতি তার বিচার শুরু করল। ঠিক সেই বিচ্ছেদের রাতেই এমন একটা ঘটনা ঘটল যা কারো হাতে ছিল না, একটা অলৌকিক সংকেত যা সবকিছু বদলে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। হ্যাঁ, যে প্রকৃতি সেদিন তাদের বিচ্ছেদ দেখে কাঁদছিল, সেই প্রকৃতির ভয়ঙ্কর রূপের মধ্যেই যেন লুকিয়েছিল ঈশ্বরের কোনো এক গোপন ইশারা। হঠাৎ ঝড়ের ভয়ঙ্কর আওয়াজকেও ছাপিয়ে রাজবাড়ির বহু পুরনো মন্দিরের ঘণ্টাটা বেজে উঠল নিজে থেকেই। এই অবিশ্বাস্য ঘটনাটা ছিল একটা দৈব ঘোষণার মতো, যা পুরো রাজ্যের রীতিমতো তোলপাড় ফেলে দিয়েছিল। রাজ্যের মানুষ তো ভয়ে বিস্ময়ে দিশেহারা। ঠিক তখনই মন্দিরের পুরোহিত এগিয়ে এলেন এর মানে বোঝাতে। তিনি ঘোষণা করলেন, যাদের ভালোবাসা সত্যি, স্বয়ং দেবতারাও তাদের মিলনে বাধা দিতে পারেন না। এই প্রেম অসম নয়, এই প্রেম পবিত্র। এক কথায়, ঈশ্বরের আদালত মানুষের বানানো রায়কে ভুল প্রমাণ করে দিল। এই দৈব সংকেতের পর সমাজের সব দেওয়াল যেন কাঁচের মতো ঝনঝন করে ভেঙে পড়ল। চলুন এবার দেখি কিভাবে এই ভালোবাসা শেষ পর্যন্ত তার জয়টা ছিনিয়ে নিল। রাজা, তিনি অবশেষে তার ভুলটা বুঝতে পারলেন। তিনি বুঝলেন যে এতদিন তিনি শুধু অয়নের ছেঁড়া পোশাকটাই দেখেছেন, তার ভেতরের মানুষটাকে দেখার চেষ্টাই করেননি। তিনি অয়নকে ডেকে এনে বললেন, দারিদ্র্য কাউকে ছোট করে না, তোমার হৃদয়টাই তোমার আসল পরিচয়। এটা শুধু একজন রাজার ভুল স্বীকার ছিল না, এটা ছিল একটা নতুন যুগের শুরু। আর রাজার এই উপলব্ধিটা শুধু কথার কথা ছিল না।
অয়নকে শুধু রাজকীয় সম্মানই দেওয়া হল না, তাকে রাজ্যের একজন উপদেষ্টা বানানো হল। আর তারপর এক বিশাল জমকালো অনুষ্ঠানে সেই দুটো মনের মিলন হল, যে সম্পর্কটা সমাজ একদিন ভেঙে দিতে চেয়েছিল।
তাদের এই ভালোবাসা আর শুধু একটা সাধারণ প্রেমের গল্প হয়ে রইল না, এটা রাজ্যের ইতিহাসে একটা কিংবদন্তি হয়ে গেল। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই গল্পটা মানুষকে মনে করিয়ে দেয় যে ভালোবাসার আসল শক্তিটা ঠিক কোথায়।
তাহলে এই রূপকথা থেকে কি শিখলাম? স্ট্যাটাস, পোশাক, এগুলো কিছু না। একজনের হৃদয়টাই তার আসল পরিচয়। আর সত্যিকারের ভালোবাসার সামনে কোনো জাগতিক বাধা, এমনকি দৈব বাধাও টিকতে পারে না।